এখানে আমাদের প্রধান যে যে প্রার্থীগুলো ছিলেন তারা ছিল সাতজন। এর মধ্যে মোহাম্মদ কয়সর আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাতানব্বই হাজার তিনশো তেরোটি ভোট। মোহাম্মদ শাহিনুর পাশা চৌধুরী বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীকে পেয়েছেন চোদ্দ হাজার দুইশো তিন ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন স্বতন্ত্র প্রার্থী তালা প্রতীকে পেয়েছেন বিয়াল্লিশ হাজার দুইশো ছাব্বিশটি ভোট। মোহাম্মদ মাহফুজুর রহমান খালেদ স্বতন্ত্র টেবিল ঘড়ি প্রতীকে পেয়েছেন দুইশো সাঁইত্রিশটি ভোট। শেখ মোস্তাক আহমেদ খেলাফত মজলিস দেয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন আটশো সাতান্নটি ভোট। সৈয়দ তালহা আলম বা আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীকে পেয়েছেন চার হাজার নয়শো সাঁইত্রিশটি ভোট। হুসাইন আহমেদ স্বতন্ত্র ফুটবল প্রতীকে পেয়েছেন একশো সাতাত্তরটি প্রতীক। আমরা বেসরকারিভাবে মোহাম্মদ কায়সার আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জয়যুক্ত ঘোষণা করছি। এক সংসদীয় আসনের ফলাফল পেয়েছি। এখানে আমাদের এই আসনে মোট ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ এক হাজার পাঁচশো তিরিশ জন। এখানে কেন্দ্রের সংখ্যা একশো আটাত্তরটি। এই সংসদীয় আসনে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এদের মধ্যে জনাব কামরুজ্জামান কামরুল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে উনি পেয়েছেন এক লক্ষ একষট্টি হাজার সাতশো চুয়াত্তরটি ভোট। পরবর্তী প্রতিদ্বন্দ্বী তোফায়েল আহমেদ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন বিরানব্বই হাজার নয়শো ছেষট্টিটি ভোট। মৌলানা মুজাম্মিল হক তালুকদার বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি বই প্রতীকে পেয়েছেন এগারোশো চুরাশিটি ভোট। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে দেখা যাচ্ছে যে জনাব কামরুজ্জামান কামরুল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে এক লক্ষ একষট্টি হাজার সাতশো চুয়াত্তরটি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন।
শুধু আপনারা আপনাদেরকে নয়, আপনাদের মাধ্যমে আমাদের ফ্যামিলি সবাই কিন্তু এই বিষয়টা সাপোর্ট করেছেন, যেভাবে আন্দোলনে সাপোর্ট করেছেন। আজকের এই বিজয়টা আন্দোলনের একটা অংশ আমি মনে করি, আন্দোলনের অংশ এই বিজয়। আমরা আন্দোলন না করতে পারলে আজকে এই বিজয় হতো না। আমরা দোয়া করব। আর আপনারা অনেক কষ্ট করেছেন, আমি দেখছি অনেকেই এক সপ্তাহ দিনে রাতে কাজ করেছেন। এটা এটা আমার বিজয় নয়, আপনারা যেভাবে আমাকে এই ইলেকশনকে সহযোগিতা করতে গিয়ে আমাকে দলের নমিনেশন দিয়েছে, আমার জন্য কাজ করেছেন। আমি চাই এই শান্তিগঞ্জ জগন্নাথপুরের মানুষের সাথে কাজ করার জন্য আপনারা যেভাবে করেছেন সবসময় আমার পাশে থাকেন, কাছে থাকেন, এইভাবে সহযোগিতা করবেন। আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমার মনে হয় আমার যতটুকু না দায়িত্ব, অনেক বড় দায়িত্ব আমার মাথার উপরে আছে এখন। আল্লাহ সহ সহায় করবেন, আপনারা সহযোগিতা করবেন যাতে এই দায়িত্বগুলো পালন করতে পারি সুন্দরভাবে।